শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, গত ছয় মে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোড করেছি, যার থাম্বনেলে লেখা আছে আত্মশুদ্ধি হলে খোদার দেখা মেলে। যদি ওই এপিসোডটি আপনি বুঝতে পারেন, আর বোঝারই কথা, অত্যন্ত সহজ করে এবং অত্যন্ত উচ্চ মার্গের একটা এপিসোড আমি বানিয়েছি। যারা শুনেছেন তারা বুঝতে পারছেন, আর যারা শোনেননি আমি তাদেরকে অনুরোধ করব আপনারা শুনে নেবেন। ওই এপিসোডটি শুনতে গিয়েই একজন কমেন্টে লিখেছে যে গুরুজি, অপবিত্র নফসকে আমরা কিভাবে পবিত্র করব। এই বিষয় নিয়েই আজকে মূল আলোচনা। ও পবিত্র নফসকে কিভাবে আমরা পবিত্র করব। তার আগে আমরা জানি নফস শব্দের অর্থ কি, কে তাকে অপবিত্র করেছে, কিসের দ্বারাই অপবিত্র করেছে। কারণ এগুলা যদি আমরা জানতে না পারি তাহলে কিন্তু পবিত্রতা করতে পারবো না। যেমন একটা শার্ট নোংরা হয়ে গেলে সে অপবিত্র হয়, তো শার্ট হোক আর কাপড় হোক বা কেউ কেউ জামা বলে থাকে, তো এগুলা যদি অপবিত্র হয়, ময়লা মাটির দ্বারাই অপবিত্র হয়ে থাকে, এখন ওই অপবিত্রতা কিসের দ্বারাতে পরিষ্কার করতে হয় তা আমার যদি জানা থাকে তাহলে আমি পরিষ্কার করতে পারবো, আর যদি জানা না থাকে তাহলে তালে বেতাল হয়ে যাবে। আমরা জামার নোংরা পরিষ্কার করার জন্য সাবান সার্ফ ব্যবহার করি, সোনার নোংরা অর্থাৎ সোনার খাদ পরিষ্কার করার জন্য আমরা আগুন ব্যবহার করি, জলের বিশুদ্ধতা আনার জন্য আমরা ফিল্টার ব্যবহার করি। তাহলে এক এক জিনিসের পবিত্রতা আনার জন্য এক এক রকমের পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হয়। তা নফস, অপবিত্র নফসকে পবিত্র করতে গেলেও আমাদেরকে বিষয়টা ভালো করে আগে বুঝতে হবে যে নফস কি। নফস শব্দের অর্থ প্রাণ, এবং বুঝতে হবে যে নফস কার দ্বারাই অপবিত্র হয়েছে, কে করেছে অপবিত্র, সেটাও বুঝে নিতে হবে। তারপর তো পরিষ্কারের প্রশ্ন, তারপর তো পবিত্রতার প্রশ্ন। তা নফস শব্দের অর্থ প্রাণ, হিন্দিতে যাকে জান বলা হয়, বাংলায় আরও একটা কথা আছে জীবন। এই যে প্রাণ বা জীবন, এটা কার হাতে, কে অপবিত্র করেছে, এখানেও প্রশ্ন উঠতে পারে, একে কে অপবিত্র করলো। আমরা সকলেই জানি নফস শব্দের অর্থ প্রাণ। এখানে যাদের প্রাণ আছে তাদেরকে আমরা প্রাণী বলি। ছাগল, গরু, কীট পতঙ্গ, পাখি, পিঁপড়ে, যা কিছু আছে এরা সকলেই প্রাণী। আচ্ছা বলুন তো দরদি, একটা ছাগল সে কি অপবিত্র? একটা সিংহ, একটা মাছি, একটা পাখি, একটা পিঁপড়ে, এদেরও তো জীবন আছে, এদেরও তো প্রাণ আছে। প্রাণই তো নফস, অ্যারাবিক ভাষায় নফস, বাংলায় বলা হয়েছে প্রাণ। তাহলে পিঁপড়ের কি প্রাণ নাই, ছাগলের কি প্রাণ নাই, গরুর কি প্রাণ নাই?
তাহলে এরাও তো নফস দিয়েই তৈরি হয়েছে। নফস শব্দের অর্থই তো প্রাণ। আল্লাহ বলেছে আমি একটি মাত্র নফস দ্বারাই মানুষকে সৃষ্টি করেছি। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে, আর পশু পাখি কীটপতঙ্গ এদেরকে নফস দ্বারাই সৃষ্টি করেনি। একটি মাত্র নফস, একটা মাত্র প্রাণ। তাহলে ছাগলের কি প্রাণ নাই? গরুর কি প্রাণ নাই? পিঁপড়ের কি প্রাণ নাই? তাদেরও তো প্রাণ আছে। এই প্রাণকেই তো আমরা জীবন বলি। আপনারা বলুন যে ছাগলের প্রাণ, ছাগল কি অপবিত্র? তাকে কি পবিত্র হতে হয়? গরু কি অপবিত্র? তারও তো প্রাণ আছে, সে কি অপবিত্র? তাকে কি পবিত্র হতে হবে? এদের এরা কি পবিত্রতা বোঝে? আর এই প্রাণ কি ছাগল ইচ্ছা মতো আনতে পেরেছে, গরু ইচ্ছা মতো আনতে পেরেছে, না মানুষ ইচ্ছা মতো আনতে পেরেছে? যিনি প্রাণ দান করেছেন তিনিই আবার প্রাণ কেড়ে নেবেন। তাহলে প্রাণ তো আমাদের হাতে নাই, আমাদের ইচ্ছা মতো আমরা আসতেও পারি না, আমাদের ইচ্ছা মতো আমরা যেতেও পারি না। কারণ আমাদের তো ইচ্ছা করে আমরা দুশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর এই পৃথিবীতে থেকে যাই, সেটা তো আমরা পারি না। তাহলে প্রাণ আমার ইচ্ছাতে আসেও নি, প্রাণ আমার ইচ্ছাতে যাবেও না। তাহলে সে আমার নাগালের বাইরে, সে আমার স্পর্শের বাইরে, আমার ধরা ছোঁয়ার বাইরে। তাহলে যাকে ধরা ছোঁয়া গেল না, যাকে স্পর্শ করা গেল না, যাকে ধরতেই পারলাম না, তাহলে তাকে অপবিত্র কিভাবে করলাম? এ জীবনকে, এই প্রাণকে কে অপবিত্র করতে পারে? দেখুন দরদি, আপনারা বহুত দিন থেকে শুনে এসেছেন অপবিত্র নফস, অপবিত্র নফস, নফসকে ঠিক করো, নফসকে ঠিক করো, নফসের পবিত্রতা আনো। আপনারা হাজারো কথা নফস নিয়ে শুনেছেন। আমি আবারও আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করছি। বলুন, এই নফস শব্দের অর্থ কিন্তু প্রাণ। এই প্রাণকে কে অপবিত্র করলো বলুন? এই প্রাণই তো জীবন, যার প্রাণ আছে তাকেই প্রাণী বলে। তাহলে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যে সমস্ত প্রাণী আছে, আল্লাহ এই সমস্ত প্রাণীদের জন্য ঘোষণা দিয়েছে যে সকলেই আমার সেজদাতে রত আছে, সকলেই আল্লাহর সেজদাতে রত আছে, আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে। তাহলে ছাগল, গরু, পশু, পাখি যা কিছু আছে এদের প্রাণ আছে, এরা সব সেজদাতে আছে। সেজদায় যে পড়ে আছে তারা কি অপবিত্র? তারা তো পবিত্র। তাহলে আমাদের প্রাণ কিভাবে অপবিত্র? আপনারা বলবেন এই নফসের বিভাগ আছে বা ধাপ আছে, পর্যায় আছে। নফস আমরা, নফসে লাউমাল, নফসে মতমাইনা, এসব কোরআনে আছে। তাহলে সে সম্বন্ধে আপনি কি বলবেন? তা নফসে লাউমা বা আমরা বা মতমাইন্না, এ নিয়ে আমি আলোচনা এর আগে আগে করেছি। এই তিনটে পর্যায় কি জানেন? এই তিনটে পর্যায় হচ্ছে বদ্ধ জীব অর্থাৎ বদ্ধ জীবন, বদ্ধ প্রাণ। এই যে বদ্ধ জীবন এবং মুমূর্ষ জীবন এবং মুক্ত জীবন, এই তিনটে জীবনের পর্যায়ের কথা বলা হয়েছে। বদ্ধ জীবন, যারা দেহর মধ্যে আবদ্ধ, দেহ মধ্যে যারা আবদ্ধ, দেহ ছাড়া যারা আর কিচ্ছু বোঝে না, দেহতে যারা ফেঁসে গেছে। এখানে গরু ছাগল পশু পাখি তারাও দেশের দেহে ফেঁসে গেছে, আল্লাহ তাদেরকে ফাঁসিয়ে রেখেছে, এই কারণে আল্লাহ তাদের হিসাব নেবে না। কিন্তু মানুষকে দেহের ঊর্ধ্বে অনেক কিছু আল্লাহ দিয়ে রেখেছে, তাকে দেহে ফেঁসে রাখার জন্য আল্লাহ সৃষ্টি করেনি। তারপরেও সে যখন দেহে ফেঁসে থাকে, কৈফিয়ত তখন যে তোমাকে যার জন্য সৃষ্টি করেছি তুমি তাতে গুরুত্ব না দিয়ে তুমি পশুত্ব দশায় পড়ে থেকেছ, পাশবিক হয়ে থেকেছ। এই দেহের মধ্যে যারা ফেঁসে থাকে তাদেরকে বদ্ধজীব বলা হয়েছে। যারা দেহের রাগ, কাম, লোভ, ক্রোধ এতেই যারা মত্ত হয়ে আছে, এর দ্বারাই যারা দুনিয়া মত্ত হয়ে আছে, এদেরকে বদ্ধ জীব বলা হয়েছে। এই বদ্ধ জীবের হিসাব আল্লাহ পাই পাই করে নেবে। এদেরকে এর জন্য সৃষ্টি আল্লাহ করেননি। আল্লাহ মানুষকে শুধুমাত্র দেহ এই বডি দিয়ে সৃষ্টি করেনি, দেহের মধ্যে এই বদ্ধতার মধ্যে আল্লাহ নিরাকার অনেক শক্তি এখানে দিয়ে রেখেছে। যে মনোময় জগৎ, যে চেতনাময় জগৎ, যে রুহানের জগৎ আল্লাহ তা যথেষ্টভাবে মানুষকে দিয়ে রেখেছে। সেধারে যখন কেউ নজর দিতে পারে না, এই রকমের ব্যক্তিদেরকে আমরা বলতে পারি বদ্ধ জীব। এটাই নফসে আমরা, এর হিসাব হবে। এর জীবন দুর্বিষহ জীবন, এর জীবনে কোনো শান্তি নাই। এই শ্রেণীর মানুষেরাই আত্মহত্যা করে, এই শ্রেণীর মানুষেরাই এহকালে জাহান নামে আছে এবং পরকালে জাহান নামে ভোগ করবে। এরা দেহে ফেঁসে গেছে, দেহে আবদ্ধ, এদেরকে বদ্ধজীব বলা হচ্ছে। এটা নফসে আমরা। দ্বিতীয় প্রকারে যেটা যাচ্ছে লাউমা, আমরা যেটা বলি মিডিল পর্যায়ে, এটা খুব ভালোও না খুব খারাপও না, বিষয়টা এমন নয়। মুমূর্ষু জীব, মুমূর্ষু জীব অর্থাৎ যে মুক্ত হতে চাইছে, যার ভিতরে প্রশ্ন জেগেছে, যার ভিতরের যে অধ্যাত্ম যন্ত্রণা উঠেছে, আমি কে, আমার পরিচয় কি, আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আমি যাব, আমার ঠিক ঠিকানা কি, কে আমি, নানান প্রশ্ন ওঠে। এরা হচ্ছে মুমূর্ষ জীব, এটাকেই লাউমা বলা হয়েছে। এদের ভেতরে ছটপটানি আসে, এদের মুক্তও ঘটবে। কিন্তু যারা আবদ্ধ জীব, যারা বদ্ধ জীব, যারা দেহের মধ্যে ফেসে আছে, এদের মধ্যে এই যন্ত্রণা ওঠে না। এরা যে ধর্মের যে আনুষ্ঠানিকতা আছে এটা পালন করেই এরা নিজেদেরকে খুব কনফিডেন্সে রাখে যে আমরা গ্যারেন্টি বেহেশতে যেতে পারবো, আল্লাহ আমাদেরকে বেহেশতে দেবে, আমরা এত পরিশ্রম করছি। এই আনুষ্ঠানিকতার মধ্যে এরা কিন্তু ফেসে থাকে, এদের মধ্যে কোনো প্রশ্ন ওঠে না। এবং এদের প্রশ্ন তো ওঠেই না, অপর কেউ প্রশ্ন করলেও তৎক্ষণাৎ সেই প্রশ্ন তাড়াতাড়ি বন্ধ করে দেওয়ার চেষ্টা করে যে প্রশ্ন উঠলেই নাকি ইমান চলে যাবে। এরা হচ্ছে বদ্ধজীব, আমরার যুক্ত নফস এরা। কিন্তু ওই যে মুমূর্ষ জীব যে মুক্ত হতে চাইছে, এদের মধ্যে প্রশ্ন ওঠে, এদের মধ্যে এত কিছু ওঠে যা আমি আগে বলে এলাম। মুমূর্ষ জীব, এটাকে লাউমা বলা হয়েছে। তারপরে মুক্ত জীব, অর্থাৎ যে মুক্ত হয়ে গেছে, একে বলা হয় নফসে মতমাইন্না, যাকে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে, হে পবিত্র আত্মা, হে পবিত্র নফস, তুমি আমার জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দোয়ার খোলা। অর্থাৎ যে মুক্ত জীব, যে সামাদ আল্লাহ রূপান্তরিত হয়েছে, যাকে আর দুনিয়া তার কোনো ঐতিহ্য দিয়ে আকর্ষণ করতে পারে না, যে এখন বসে বসে দুনিয়ার লীলা, দুনিয়ার খেলা, দুনিয়ার চালাকি শুধু বসে বসে দেখে, একে মুক্ত জীব বলা হয়েছে, মুক্ত প্রাণ বলা হয়েছে। তাহলে অপবিত্রতার পবিত্রতার বিষয়টা কি? প্রাণ কখনো অপবিত্র নয়, কিন্তু বদ্ধ জীব যারা, বদ্ধ প্রাণী যারা, যারা দেহবোধের মধ্যে ফেঁসে গেছে, যারা জীবনের প্রতি নেই করছে না, প্রত্যেকটা মুহূর্তে যেন গোটা দুনিয়াকে তারা কিনে নিজের করে নিতে চায়, সব আমার আমার করতে চায়, আর যত আমার করেছে তত জীবনের যন্ত্রণা বেশি বেড়েছে, প্রাণের যে যন্ত্রণা বেড়েছে। এই যে প্রাণ তার জ্বলে যাচ্ছে, প্রাণ তার জ্বলে যাচ্ছে, প্রাণ অপবিত্র নয়, তার অজ্ঞানতার কারণে, তার জীবদ্দশার কারণে তার ভেতরে জাহান্নামে আগুন দাউ দাউ করে জ্বলছে, তার প্রাণ পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই প্রাণ বেরিয়ে যেতে চায় আত্মহত্যার মধ্যে দিয়ে। প্রাণ অপবিত্র নয়, তার যে কর্ম, তার যে অজ্ঞানতার কর্ম, সেই অজ্ঞানতার কর্মের যে ফল, সেই ফলের আঁচ সে সহ্য করতে পারে না।
এই জায়গাটাকে আমরা বলে দিচ্ছি অপবিত্র। যারা বদ্ধ জীবের মধ্যেই আবদ্ধ তাদের কখনো প্রশ্ন উঠবে না, কখনো প্রশ্ন উঠবে না যে কেন আমরা শান্তি পাচ্ছি না, এত আমরা ধর্মের আনুষ্ঠানিকতা পালন করছি, এত হাজার হাজার টাকা আমরা খরচও করছি, দান ধ্যানও করছি, তারপরেও আমাদের জীবনে শান্তি কই? আসলে শান্তি যে নাই এটাও ওরা বুঝতে পারে না। ওরা এটা মনে করে যে জগৎ তো এইরকমই, দুঃখ থাকবে, কখনো সুখ আসবে। এরা পারিপার্শ্বিক যেভাবে চলে, এই পারিপার্শ্বিককে, তার পরিবেশকে, তার পূর্বপুরুষের সংস্কারকেও প্রাধান্য দিয়েই এরা চলে এবং মনে করে খুব শান্তিতে আছি। কিন্তু এরা কখনোই শান্তিতে থাকে না, পূর্ণ শান্তি এদের মধ্যে নাই। তা মুমূর্ষ ব্যক্তি যার মধ্যে সর্বদাই প্রশ্ন উঠছে কোথায় এই সত্যের সন্ধান পাই, এই সত্য সন্ধান করার জন্য সুদূর চীনে যাওয়ার দরকার হলে সে সুদূর চীনে যায়। যারা মুক্তি চায়, যারা নিজের পরিচয়টা জানতে চায়, এদেরকে বলা হয়েছে লাউমা, নফসে লাউমা, অর্থাৎ এর ভিতরে প্রশ্ন জেগেছে। বিষয়টা হচ্ছে এটাই যে এইটাই হচ্ছে বদ্ধ জীব যে তার দেহের মধ্যে ফেসে গেছে, একে বলা হচ্ছে আমরা যুক্ত নফস, জ্বলন্ত নফস, দাউ দাউ করে জ্বলছে, অন্তর জ্বলে যাচ্ছে, কিন্তু ওপরে দেখলে পরে, ওপরে কথা বললেই বলবে ভালো আছি। এরা মুখোশধারী, এরা অন্তরের ক্ষতটাকে ঢাকা দিয়ে দিয়ে চলে। যারা মুমূর্ষ তারা মুক্তি চায়, তারা ছটফট করছে এবং তাদের জীবনে মুক্তি আসবে। এরা যদি কখনো কোনো জায়গায় চেতন গুরুর একটা সন্ধান পেয়ে যায়, তার সংস্পর্শে যায়, এদের মুক্তি ঘটবেই ঘটবেই। এ কালেই এই জগতে বর্তমানেই তার মুক্তি ঘটবে। এখানেই জান্নাতের যে স্বাদ, জান্নাতের যে শান্তি, জান্নাতের যে অমৃত সুধা পান, তা এই জগতে এই বাস্তবে এক্ষুনি তা তারা পান করতে থাকবে। এবং পরকাল তো এদের জন্য আরও বিশেষ। যাই হোক, আজ এ পর্যন্তই রাখি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।